গতকাল সন্ধ্যা উদয়পুর কিল্লা থানাধীন আঠারো ভোলা এলাকার উষা কুমার জমাতিয়ার এগারো বছরের কন্যা শ্রীপা জমাতিয়া বাড়িতে বসে নিজের মাইক্রোফোন চালিয়ে গান শুনছিলেন। তখন এই বাড়িতে কেউ ছিল না। হঠাৎ মাইক্রোফোনটি বিদ্যুতের সঙ্গে সম্পর্ক কোনো কারণে বিচ্ছেদ হয়ে শিপ্রা জমাতিয়া আহত হয়ে মাটিতে পড়ে থাকে। বেশ কিছুক্ষণ পর বাড়ির লোকজন দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে তাকে নিয়ে যাওয়া হয় আঠারো ভোলা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য গোমতী জেলা হাসপাতালে রেফার করা হয়। রাতে পঞ্চম শ্রেণীর শ্রীপা জমাতিয়ার মৃত্যুর কোলে ঢলে পড়ে। বর্তমানে শ্রীপা জমাতিয়া গোমতী জেলা হাসপাতালের মর্গে রাখা হয়েছে। ময়নাতদন্তের পর মৃতদেহ পরিবারের হাতে তুলে দেওয়া হবে। আর এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পুলিশ একটি মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে।
আজকে একটা খবর পাই, আজকে বিকালের দিকে আঠারোপোলা বাড়ি, মেয়ের নাম আহ, শিল্পা জমাতিয়া, বাবার নাম হইছে উষারঞ্জন উষা কুমার জমাতিয়া। আহ, বাড়িতে মাইকের মাইক্রোফোন ছিল, মাইক্রোফোনের জ্যাকটা নিজের তাদের নিজের ঘরের বোর্ডের মধ্যে তারটা মানে লাগাইছে, তারপরে মাইক্রোফোন থেকে ইলেকট্রিক শর্টে আহত হয়েছিল। তো আহত হওয়ার পরে বাড়িতে বাড়িতে লোকজন ছিল না। যে সময় বাড়িতে লোকজন আসে তখন আঠারোবোলা হাসপাতালে নেয়, ওইখান থেকে রেফার করে উদয়পুর ডিস্ট্রিক্ট হাসপাতালে। তো ডিস্ট্রিক্ট হাসপাতালে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.